সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics mega মলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, যাদের বাসাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, হয়তো চিন্তা ভাবনা করতেছেন আপনাদের পানির যে রিজার্ভ ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি কই থেকে কিনবেন এবং কোন ব্র্যান্ডের কিনবেন, 100% জিনিসটা পাবেন কিনা, বা লংজিবিলিটি হাই হবে কিনা, বা রিজনেবল প্রাইসের মধ্যে ট্যাঙ্কি পাবেন কিনা, বা ট্যাঙ্কি আপনার মন মতো বা আপনার ইচ্ছা মতো লিটারে পাবেন কিনা, বা কোন ব্র্যান্ডের নিলে ভালো হবে, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আপনার ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখলে আপনাদের প্রশ্নের সকল উত্তর পেয়ে যাবেন। তো দর্শক, যা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনাদের এখানে পানির ট্যাঙ্কি আছে কিনা, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দিই, তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে ওয়াটার ট্যাঙ্ক, এই ওয়াটার ট্যাঙ্কটি আপনি 550 থেকে শুরু করে 1000, 1500, 2000, 3000, 5000, আপনি যে কোনো ক্যাপাসিটির ট্যাঙ্কি এখান থেকে নিতে পারবেন। তবে আমাদের ব্র্যান্ডটা হচ্ছে Sera, আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার 3 লেয়ারের, 3 লেয়ার, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটটা দিই একদম ওপেন চ্যালেঞ্জ, একদম ডিলার প্রাইজে, এছাড়াও কোম্পানি প্রাইজে আমরা দিয়ে থাকি। তো আমাদের এখানে এই ওয়াটার ট্যাঙ্কিটা পাচ্ছেন মাত্র 60 টাকা 50 পয়সায় পার লিটারে, মাত্র 60 টাকা 50 পয়সা। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটটা দিতেছি সারা বাংলাদেশ আর কেউ দিতে পারবে না, একদম হোলসেল প্রাইস 60 টাকা 50 পয়সা, 7 টাকা 50 পয়সা। তো দর্শক, যাদের যাদের ট্যাঙ্কি প্রয়োজন তারা এসে এখানে দেখে আপনাদের পছন্দের ট্যাঙ্কিটি নিতে পারবে। এই কালার বিভিন্ন কালার হয়ে থাকে, আপনি ইচ্ছা মতো কালার চুজ করতে পারবেন ক্যাটালগ দেখে। সবগুলো ট্যাঙ্কি আসলে তো ভিডিও তুলে ধরা সম্ভব না, এর জন্য একটা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, বা আপনারা দেখতে পাচ্ছেন একটা।
আর এটা খোলা সিস্টেমটা আমি দেখে দিয়ে দেখেন, এটা কিন্তু প্যাচ সিস্টেম, থ্রেড দিয়ে খুলবে। এটা আমি ভিতরটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে এটা ভিতরের ইনসাইডটা আর কি, দেখতে পাচ্ছেন? ফিটিংস এটার সাথে থাকবে একদম ফ্রি, ফিটিংসটা কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি। দেখতে পাচ্ছেন ফিটিংস, ওই যে ভিতরে ফিটিংস, এই ফিটিংসটা একদম ফ্রি। তো আমি এটা আবার আবার লাগানোর চেষ্টা করতেছি। দেখেন এটা এভাবে লাগবে আর কি, হুক সিস্টেম, একদম থ্রেড সিস্টেম, দেখতে পাচ্ছেন দর্শক, একদম থ্রেড সিস্টেম। তো দর্শক আর দেরি না করে আসুন আমাদের শোরুমে এবং দেখুন আমাদের প্রোডাক্টগুলো এবং আমাদের এখান থেকে ক্রয় করুন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেহেতু পানির ট্যাঙ্কি পাওয়া যায় তাই না, একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং টোটালি কমপ্লিট করতে যা যা প্রয়োজন এভরিথিং এখানে আছে। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের প্রাইসে একদম রিজনেবল এবং 100% হোলসেল প্রাইসে আমাদের এখানে পাবেন। তার দেরি না করে আসুন, দেখুন এবং আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে ক্রয় করুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।